বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে অনেক কিছু কিছু গুড়াগাড়ি মাল একদম মাংনা, মানে কম রেটে জিনিসগুলো আমার গোডাউনে পড়েছিল, সামনে দুর্গাপূজা তাই বিক্রি করতে। এখানে মরিচবাতি কয় হাজার মরিচবাতি আছে ভাই, এর কোনো হিসাব নাই। এগুলা সবগুলা নষ্ট মরিচবাতি, এগুলা সব নষ্ট। এখানে কাটা সিরা সব ধরনের মরিচবাতি আছে। সব মিলে এতগুলো মরিচবাতি সব মিলে, এবং কি মেশিন গুলো ভালো আছে, মেশিন যেগুলো দেখতেছেন এগুলা ভালো আছে। সব মিলে মাত্র চার হাজার টাকা, মেশিন সহ, দুইটা মেশিন সহ মরিচবাতি গুলো সহ সব মিলে চার হাজার টাকা। এখানে মরিচবাতি গুলো সব নষ্ট, আপনারা নিয়ে ঠিকঠাক করতে হবে। তারগুলো কাজে লাগাইতে পারবেন বা বাতিগুলো কাজে কাজে লাগাইতে পারবেন। সব মরিচবাতি কাছ থেকে আরো দেখাও, এই মেশিন সহ, এই দুইটা মেশিন সহ সব মিলে চার হাজার টাকা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো সব নষ্ট, ঠিক করতে হবে। এগুলো সব নষ্ট, ঠিক করতে হবে। টোটাল কয় হাজার মরিচবাতি আছে আমি বলতে পারবো না, সব মিলে নষ্ট মরিচবাতি আর এই মেশিন দুইটা ভালো চার হাজার টাকা। এরপরে দেখাবো আপনাদের, এখন আপনাদের দেখাবো মাইক্রোফোনের ক্যারেট, এক ক্যারেট তার। তারপরে আপনার এখানে আছে হলো আউটপুট ইনপুট কেবল। কি কি মাইক্রোফোন আছে দেখাই। ভোগালের জন্য জেটিএস একদম original microphone, ninety eight original microphone দুইটা, ভোগাল মাইক্রোফোন এগুলাও খুব দামি মাইক্রোফোন তিনটা। তারপরে শিউরের মাইক্রোফোন, এই যে শিউরের মাইক্রোফোন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মাইক্রোফোন আছে, আটটা মাইক্রোফোন আপনাদেরকে দেখাইতাছি, আটটা মাইক্রোফোন। এরপরে তার কেবল, এই দেখাই, তার আছে অনেকগুলা, এই দেখেন তার বেশি বড় না, ছোট ছোট, কিন্তু অনেকগুলা তার আছে, আপনারা এগুলা নিয়ে কাজে লাগাইতে পারবেন। এই দেখেন, এগুলা হইতাছে আপনার মেল ফিমেল কেবল। সব মিলে এখানে মাইক্রোফোন যেটি আছে, এক ক্যারেট মাইক্রোফোন, আটটা মাইক্রোফোন, এক ক্যারেট তার, মাত্র এগারো হাজার টাকা ফুল প্যাকেজ। এনে যা আছে সব এইভাবে দিয়ে দিব, মাত্র এগারো হাজার টাকা। এরপরে যেটা আছে এদিকে আসো আমি দেখাই, সীমার একদম রানিং, দুই পিসি রানিং। এই সীমার দুইটার দাম হবে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। সীমার দুইটা কোনো দামাদামি করবে না, পঁয়ত্রিশশো। তার সাথে এই দুইটা ফ্রি, পঁয়ত্রিশশো টাকার সাথে এই দুইটা ফ্রি। এই দুইটার চার্জার নাই, এই দুইটার চার্জার নাই, সব মিলে পঁয়ত্রিশশো টাকা। এরপরে দেখাইতেছি আপনাদের, ভিডিওটা দেখতে থাকেন। টুয়া ইউনিট, চারটা ইউনিট, তিনটে টুয়া, একটা ট্রান্সফরমার। এটা হইতেছে আপনাদের জন্য সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকা। চারটা ইউনিট সাড়ে চার হাজার টাকা, একটা বড় ট্রান্সফরমার, লাইন ট্রান্সফরমার ইউনিট, চারটা ইউনিট সাড়ে চার হাজার টাকা। কোনো দামাদামি করবেন না, সর্বনিম্ন রেট দিয়ে দিছি। যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা।